খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের উদ্দেশ্যে দুটি কথা না বললেই নয়। গবাদি পশু পাখিকে লালন পালনের জন্য অবশ্যই কিছু নলেজ আপনার মাথায় রাখতে হবে। সেগুলো হচ্ছে অ্যানাটমি এবং ফিজিওলজি সম্বন্ধে একটু ধারণা থাকার দরকার। তো আজকে সেই সম্বন্ধেই আলোচনা হবে, সকলেই শুনুন মন দিয়ে। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা আমাদের গবাদি প্রাণীকে যদি অসুস্থ এর দিকে যাই, তাহলে আমরা অবশ্যই যদি খুব মারাত্মক পজিশনে ধারণ করে তখন আমরা আমাদের স্ব স্ব উপজেলায়, প্রত্যেকটা উপজেলায় ভেটেনারি সার্জন আছে, তিনার সহযোগিতা নেব। এবং যদি ছোটোখাটো কোনো কিছু সমস্যা হয়ে থাকে সেগুলা আপনার এলাকায় বিভিন্ন প্র্যাকটিশনার আছে, তাদেরকে দেখাতেও পারেন। এবং আপনার যদি গাভী থাকে, আপনার গাভীকে সুস্থ, সুন্দর এবং সুন্দর ভালো ভালো বাছুর নেওয়ার জন্য আপনি ফোন করতে পারেন আপনার স্ব স্ব ইউনিয়নে। প্রত্যেকটা ইউনিয়নে একজন করে সরকারি এআই টেকনিশিয়ান আছে, অবশ্য তাদের শরণাপন্ন হবেন গাভী গরুর বাচ্চা নেওয়ার জন্য। তারাই শুধুমাত্র আপনাকে সঠিক সময়ে সঠিক গরুর জাত এবং সঠিকভাবে নির্দিষ্ট স্থানে নির্দিষ্টভাবে তারা আপনাকে সুন্দর পরামর্শ এবং সুন্দরভাবে আপনাকে সেবা দিয়ে যাবে। যাই হোক, আমরা যে সম্বন্ধে আলোচনা করার কথা সেই সম্বন্ধে কিছু ধারণা রাখি অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি সম্বন্ধে। What is anatomy and physiology? Anatomy শব্দের অর্থ হচ্ছে ব্যবচ্ছেদবিদ্যা। চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় শুধুমাত্র দেহের গঠন নিয়ে আলোচনা করা হয়ে থাকে তাকে অ্যানাটমি বলে। যেমন হার্ট, লাং এবং লিভার, এদের গঠন। অন্যদিকে আসছে ফিজিওলজি। ফিজিওলজি কাকে বলে? ফিজিওলজি মানে হচ্ছে শরীরবিদ্যা, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় দেহের সংগঠিত কোনো কাজ নিয়ে আলোচনা করা হয়ে থাকে তাকে ফিজিওলজি বলে। যেমন হার্ট, লাং, লিভার এবং ব্লাডের কাজ নিয়ে আলোচনা করে থাকে। এখন আমরা জানব অ্যানাটমি এবং ফিজিওলজি চিকিৎসা বিজ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ কেন। অ্যানাটমি পাঠ করিলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন কোষ, কলা, অর্গান, সিস্টেম এর কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় এবং জানা যায়। দেহের গঠন ও কার্যগত অস্বাভাবিকতা হচ্ছে রোগ বা ডিজিজ। সুতরাং অ্যানাটমি এবং ফিজিওলজি পাঠ করিলে শরীরের ভিতরে রোগ নির্ণয় করা যায় এবং রোগ নির্ণয় করা সহজ হয়। তাই অ্যানাটমি এবং ফিজিওলজি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা সাবজেক্ট। এখন আমরা জানব যে একটি শরীরের গঠনের জন্য কতগুলা সিস্টেমের প্রয়োজন আছে। যেমন একটি বিল্ডিং যদি আপনাকে তৈরি করতে হয়, সেখানে বালি, ইট, রড, সিমেন্ট এবং বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দ্বারা তৈরি হয় একটি বিল্ডিং। যেমন একটি ইটের পর আরেকটি ইট, তারপরে সিমেন্ট, বালু ইত্যাদি দিয়ে একটি বিল্ডিং বানানো হয়। ঠিক একই রকমভাবে আমাদের শরীর কিন্তু বা গবাদি প্রাণীর শরীর কিন্তু গঠন কিন্তু কতগুলা সিস্টেম মিলাইয়ে হয় একটি বডি। আমরা সেই সিস্টেম সম্বন্ধে এখন বিস্তারিত জানব। ১ নম্বর হচ্ছে নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেম বলতে শরীরের অ্যাকচুয়ালি একটা ওয়ারিং বলা হয়। সমস্ত শরীরের নার্ভাস সিস্টেম নিয়ন্ত্রণ করে থাকে। ২ নম্বর আসছে ডাইজেস্টিভ সিস্টেম, মানে হজমের জন্য যেটা প্রয়োজন আর কি। ৩ নম্বর হচ্ছে রেসপিরেটরি সিস্টেম, যে সিস্টেমের সাহায্যে আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি সেটি হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। এই সিস্টেমে যে অর্গান করা আছে, এই অর্গানগুলোর কাজ হচ্ছে শ্বাস প্রশ্বাসকে বহন করা এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে রাখা। ৪ নম্বরে আসছে এক্সক্রাইটরি সিস্টেম। 5 নম্বরে আসছে রেসপিরেটরি সিস্টেম। 5 নম্বরে আসছে রিপ্রোডাক্টিভ সিস্টেম, প্রজননতন্ত্র। এর কাজ হচ্ছে বাচ্চা সংক্রান্ত বিষয়। 6 নম্বর হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেম। 7 নম্বর হচ্ছে মাস্কুলার সিস্টেম। 8 নম্বর হচ্ছে স্কেলেটাল সিস্টেম এবং আরেকটা সর্বশেষ সিস্টেম হচ্ছে ব্লাড অ্যান্ড ব্লাড ক্রাইটরি সিস্টেম। এই সিস্টেম ছাড়া শরীরের গঠনতন্ত্র কল্পনাও করা যাবে না। অবশ্য সিস্টেম আমাদের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। ধন্যবাদ। তবে এই 9টা সিস্টেমের মধ্যে আমাদের অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ সিস্টেম হচ্ছে, যেটা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তবে আমরা এখন জানব যে ডাইজেস্টিভ সিস্টেম এবং ডাইজেস্টিভ সিস্টেমের অর্গানের কি কাজ। এখন আমরা জানব ডাইজেস্টিভ সিস্টেম এবং ডাইজেশন কাকে বলা হয়। ডাইজেস্টিভ সিস্টেম হচ্ছে দেহের যে সিস্টেম দ্বারা খাদ্য এবং খাদ্যকণা পরিপাক হয় তাকে ডাইজেস্টিভ সিস্টেম বলা হয়। এখন আমরা জানব ডাইজেশন কাকে বলে। ডাইজেশন হচ্ছে খাদ্য থেকে খাদ্যর উপাদানগুলি বাহির করে এবং এই প্রক্রিয়াকে বলা হয় ডাইজেশন বা পরিপাক বা হজম। পিছনে আমরা জানতে পারলাম খাদ্য পরিপাক, হজম এবং ডাইজেশন বা ডাইজেস্টিভ। এখন ডাইজেশন করার পর কি উপাদান তৈরি হয় বা কোন কোন উপাদানে পরিণত হয় এই সম্বন্ধে আমরা জানব। Mention the name of food component. খাদ্যের উপাদান। খাদ্যের উপাদান হচ্ছে 6টি অ্যান্ড এই খাদ্যের উপাদান 6টি আমরা বিস্তারিত জানব। 1 নম্বর হচ্ছে আমিষ বা প্রোটিন, 2 নম্বর হচ্ছে ফ্যাট বা স্নেহ, 3 নম্বর হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা, 4 নম্বর হচ্ছে ওয়াটার বা পানি, 5 নম্বর খাদ্যপ্রাণ বা ভিটামিন, 6 নম্বর হচ্ছে খনিজ বা mineral. Mention the source of food components. Source of food components.
এক নম্বর হচ্ছে সোর্স অফ প্রোটিন। প্রোটিনের উৎস কোথায় থেকে? মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। সোর্স অফ ফ্যাট, ফ্যাটের উৎস কোথায় থেকে? তেল, ঘি, মাখন, মাংসের চর্বি ইত্যাদি। সোর্স অফ কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটের উৎস কোথায় থেকে? চাউল, গম, ভুট্টা, যব, আলু ইত্যাদি। সোর্স অফ ওয়াটার, ওয়াটার মানে পানির উৎস কোথায় থেকে? টিউবওয়েলের পানি, নদী নালা, খালবিলের পানি ইত্যাদি। আরও আছে যেমন রসালো খাবার। সোর্স অফ ভিটামিন, ভিটামিনের উৎস কোথা থেকে? কলিজা, ডিমের কুসুম, শাকসবজি ইত্যাদি। সোর্স অফ মিনারেল, মিনারেলের উৎস কোথা থেকে? ফলমূল, শাকসবজি, লেবু ইত্যাদি। আমরা জানতে পারলাম অবশ্য যে খাবারগুলা খেয়ে আমরা ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট, শর্করা বা এগুলার সোর্স কোথায় থেকে আসে আমরা সেগুলো সম্বন্ধে জানতে পারলাম। তবে আমরা সামনে আরেকটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের অর্গান, যেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের অর্গান। অবশ্য এটা আলোচনা করার কারণ হচ্ছে আমরা source of protein, source of fat, source of water, source of mineral, মানে এগুলা আমরা যে কোথায় থেকে আসে সেগুলো জানতে পারলাম। এখন জানতে পারবো যে অর্গান সম্বন্ধে, এই অর্গানগুলা কিভাবে ওদেরকে খাবারের ভিতর থেকে তৈরি করে, এখন আমরা সেইগুলো জানতে পারবো। প্রথমে আমরা জানব ডাইজেস্টিভ সিস্টেমের কিছু অর্গান, যেমন ওরাল ক্যাভিটি, মুখ গহ্বর, টাং মানে জিহ্বা, ইসোফেগালস মানে হচ্ছে খাদ্যনালী, স্টোমাস মানে হচ্ছে পাকস্থলী, স্মল ইন্টেস্টাইন ক্ষুদ্রান্ত্র, লার্জ ইন্টেস্টাইন বৃহত্তন্ত্র, রেকটাম মলাশয়, অ্যানাস মানে পায়ুপথ বা মলদ্বার, অ্যাপেন্ডিক্স মানে উপাঙ্গ। এই পর্যায়ে আমরা জানতে পারলাম যে ডাইজেস্টিভ সিস্টেমের কিছু অর্গান সম্বন্ধে। এখন একটা বিষয় না জানলেই নাই, কোনো কোনো সময় আমরা দেখতে পাই বা বুঝতে পাই, শুনতে পাই এবং জানতে পারি যে কোনো একজনকে জিজ্ঞেস করছে যে ইন্টেস্টাইনটা কি, তুমি প্র্যাকটিস করো কিন্তু ইন্টেস্টাইনটা কি, উনি কিন্তু ইন্টেস্টাইনটা বলতে পারেনি। কিন্তু আজকে আপনারা অবশ্যই আমার ভিডিও থেকে জেনে নেবেন যে অ্যানাস মানে একেবারে শেষ অংশ, মানে অ্যাপেন্ডিক্স প্লাস অ্যানাস এক জায়গায় থাকে, শেষ অংশ। আর লাস্ট ইন্টেস্টাইন আর ফার্স্ট, মানে ইন্টেস্টাইন হচ্ছে এক কথায় নাড়িভুঁড়ি, নাড়িভুঁড়ি প্রথম এবং শেষ, ইন্টেস্টাইনের প্রথম এবং শেষ, নাড়িভুঁড়িকেই বোঝায় ইন্টেস্টাইন। এখন আমরা জানব ডাইজেস্টিভ সিস্টেমের কাজসমূহ কি কি। যে খাবার খাওয়া হয় সেই খাবারকে ধরে রাখা, অর্থাৎ সঞ্চয় করে রাখা এবং খাদ্যকে গ্রহণ করা। ডাইজেস্টিভ জুস নিঃসরণ করা মানে খাদ্যর ভিতরে থেকে কিছু তরল পদার্থ মানে জুস নিঃসরণ করে রাখা এবং যে খাবার খাওয়া হয় সেই খাবারের ভিতরে প্রচুর পরিমাণ জীবাণু থাকে, এই জীবাণুকে ধ্বংস করা, খাদ্য পরিপাক করা এবং খাদ্যের উপাদানকে শোষণ করা এবং সর্বশেষ যেটা খাদ্যর ভিতরে থেকে শক্তি শরীরের ভিতরে পৌঁছে দেওয়া এবং তা বাকি বজ্র পদার্থ হিসাবে বাহিরে বের করে দেওয়া। খাবার সংগ্রহ করার পর খাবারের ভিতরে থেকে যে জুস আমরা দেখতে পাই, মানে অর্গান থেকে যে জুস তৈরি হয় সেই জুস সম্বন্ধে এখন আমরা জানব। কি কি জুস ডাইজেস্টিভ সিস্টেমের অর্গানগুলা কি কি জুস তৈরি করে। দেহ থেকে নিঃসৃত যে সকল রস খাদ্য পরিপাকে অংশগ্রহণ করে তাদেরকে ডাইজেস্টিভ জুস বলা হয়। ডাইজেস্টিভ জুসগুলি ডাইজেস্টিভ সিস্টেমের কিছু অর্গান থেকে এবং কিছু সহকারী অর্গান থেকে নিঃসৃত হয়ে থাকে এবং পরিপাকে অংশগ্রহণ করে থাকে। এখন আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ ডাইজেস্টিভ জুসগুলার নাম। যে খাবারের ভিতরে থেকে জুসগুলা তৈরি হয় সেই জুসগুলির নাম আমরা এখন জানব। Names of digestive juice. 1 নম্বর হচ্ছে স্যালাইভা, 2 নম্বর হচ্ছে গ্যাস্ট্রিক জুস, 3 নম্বর প্যানক্রিয়েটিক জুস, 4 নম্বর হচ্ছে বাইল, 5 নম্বর হচ্ছে ইন্টেস্টাইনাল জুস, 6 নম্বর হচ্ছে ব্রুনার্স গ্ল্যান্ড এর জুস। ডাইজেস্টিভ সিস্টেমের অর্গান থেকে যে সমস্ত জুসগুলো আমরা এখন জানলাম, সেগুলো আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করব। এখন পরবর্তীতে আমরা জানব, হ্যাঁ বন্ধুরা, আমরা এখন জানব স্টমাস কি এবং স্টমাসের যে চারটা লেয়ার আছে, এই চারটা লেয়ারের নাম জানব। স্টমাস হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের একটি অর্গান। এই স্টমাসের ভিতরে ডাইজেস্টিভ সিস্টেমের খাদ্য সঞ্চিত করে রাখা থাকে। এই অর্গানের কাজ হচ্ছে খাদ্য পেস্ট করা এবং কিছুটা পরিপাক হয়ে থাকে, আর এই পরিপাক করাকেই বলা হয় স্টমাস। আমরা এখন জানব স্টমাসের চারটা লেয়ার, সেগুলা কি কি। Serous membrane, muscle layer, submucosa, mucosa ইত্যাদি। ফাংশন অফ স্টমাস: খাদ্য সঞ্চয় করা, গ্যাস্ট্রিক জুস নিঃসরণ করা, খাদ্যের জীবাণু ধ্বংস করা এবং খাদ্যকে সুন্দরভাবে পরিপাক করা এবং খাদ্যের উপাদানগুলোকে শোষণ করে রাখা। এখন আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ একটি জুস, গ্যাস্ট্রিক জুস। এই গ্যাস্ট্রিক জুসের উপাদানগুলা কি কি? গ্যাস্ট্রিক জুসের উপাদানগুলোর মধ্যে হচ্ছে প্রধানত হাইড্রোক্লোরিক অ্যাসিড, 2 নম্বর হচ্ছে পেপসিন। এই পেপসিন হচ্ছে গ্যাস্ট্রিক জুসের একটি গুরুত্বপূর্ণ উপাদান। ইহা প্রোটিন জাতীয় খাবারকে পরিপাক করে থাকে এবং water. Mention the four component of cow stomach. স্টমাসের চারটা লেয়ার আছে, যেমন 1 নম্বর হচ্ছে রুমেন, 2 নম্বর রেটিকুলাম, 3 নম্বর হচ্ছে অ্যামিজাম, 4 নম্বর হচ্ছে অ্যাভোমেসাম। এখন আমরা জানব প্যানক্রিয়াটিক জুসের প্রধান প্রধান যে উপাদান সেইগুলো সম্বন্ধে। Components of pancreatic juice and their functions. 1 নম্বর হচ্ছে ট্রিপসিন। ট্রিপসিন হচ্ছে প্রোটিন জাতীয় খাবারকে পরিপাক করে থাকে। লাইপেজ, ইহা ফ্যাট জাতীয় খাবারকে পরিপাক করে থাকে। অ্যামাইলেস, ইহা কার্বোহাইড্রেট জাতীয় খাবারকে পরিপাক করে থাকে।
আমরা যেটা জানলাম এটা হচ্ছে পরিপাক করা। পরিপাক করা মানে ফ্যাটকে যে পরিপাক করছে এবং কার্বোহাইড্রেটকে যে পরিপাক করছে, মানে এইগুলা এক ধরনের জুস। এই জুসগুলা শরীরের ভিতরে এমন কোনো খাবার খাওয়া হয়, সেই খাবার খাওয়ার কারণে একটা জুস তৈরি হয় এবং ওই জুস আমাদের খাবারকে পরিপাক করতে সহযোগিতা করে। লিভার হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের একটি সহকারী অর্গান, যা কিছু হজম শক্তি করে এবং হরমোন তৈরি করে। হরমোন তৈরি করার মাধ্যমে ডাইজেশন এবং মেটাবলিজম এর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমরা জানব স্মল ইন্টেস্টাইন। স্মল ইন্টেস্টাইনের তিনটা অংশের নাম। ডিউডেনাম। ডিউডেনাম হচ্ছে স্মল ইন্টেস্টাইনের প্রথম অংশ। 2 নম্বর হচ্ছে জিজুনাম। জিজুনাম হচ্ছে স্মল ইন্টেস্টাইনের দ্বিতীয় অংশের নাম। 3 নম্বর হচ্ছে লিয়াম। লিয়াম হচ্ছে স্মল ইন্টেস্টাইনের তৃতীয় অংশের নাম। এখন আমরা জানব পোর্টাল ভেন সম্বন্ধে। Define portal vein, draw a short figure of portal vein. যে রক্তনালীর মাধ্যমে ডাইজেস্টিভ সিস্টেম থেকে খাদ্যের উপাদানগুলি লিভারে গিয়ে পৌঁছায় তাকে পোর্টাল ভেন বলে। অর্থাৎ আমরা এখানে জানতে পারলাম যে পোর্টাল ভেন, পোর্টাল ভেনটা কি? পোর্টাল ভেন হচ্ছে যে খাদ্যগুলি লিভারে এসে পৌঁছায়, ডাইজেস্টিভ সিস্টেম থেকে লিভারে এসে পৌঁছায়, তাকেই পোর্টাল ভেন বলে। হ্যাঁ বন্ধুরা, আমরা স্যালাইভা জুস সম্বন্ধে আলোচনা করতে করতে শেষ পর্যন্ত আসলাম যে পোর্টাল ভেন সম্বন্ধে। পোর্টাল ভেন জুসটা লিভারে থেকে নিয়ে এসে আপনার একটা অর্গানে দিয়ে দেয়। এই পর্যন্ত। ওখানে থেকে আমি যে আরও একটা জিনিস আছে যেটা রোমেন, রেটিকুলাম, অ্যামিদাম এবং ওমোসাম, এই অ্যাভোমেসাম, এইগুলা এই চারটার কাজ সম্বন্ধে আমি আর একটা ভিডিও বানাবো। মানে এই বাকি অংশ ওইটাই থাকবে। এখন আমরা সামনের দিকে যাব। এই ভিডিওতেই রেসপিরেটরি সিস্টেম সম্বন্ধে আলোচনা করব।
রেসপিরেটরি সিস্টেম মানে শ্বসনতন্ত্র। দেহের যে সিস্টেম দ্বারা শ্বাস প্রশ্বাসের কার্যকর ভূমিকা রাখে বা শ্বাস প্রশ্বাসের কাজ সম্পাদিত হয়, তাকে রেসপিরেটরি সিস্টেম বলা হয়। রেসপিরেটরি সিস্টেম দ্বারা অক্সিজেনকে গ্রহণ করা হয় এবং কার্বন ডাই অক্সাইডকে ত্যাগ করা হয়। এখন আমরা জানব রেসপিরেটরি সিস্টেমের কতগুলো অর্গান সম্বন্ধে। Nasal cavity, pharynx, larynx, thorax, right lung, left lung, bronchi, pleura, alveoli. Respiratory সিস্টেমের কাজসমূহ: বাতাসের অক্সিজেনকে ব্লাডে দেওয়া, ব্লাডের কার্বন ডাই অক্সাইডকে রক্তের ভিতরে থেকে বাহিরে পৌঁছে দেওয়া, দেহের তাপমাত্রা ভারসাম্য রক্ষা করা, ঘ্রাণ অনুভব করা নাকের মাধ্যমে।